একবারে নতুন চাষি তাদের জন্য ভিডিওটা বানাচ্ছি, একদম নতুন যারা তাদের জন্য বলছি। এখন বর্ষাকাল, গাছে পরিমাণ মতন যতটা পারবেন ওষুধ দেবেন না, বর্ষাটা কেটে যাবে তারপর ওষুধ দেবেন। এবং ওষুধ দেওয়ার পরে মানে এখন ওষুধ না দেওয়াই ভালো, ওয়েদারটা চেঞ্জ হোক, দিয়ে ধসার ওষুধ দেবেন এবং গাছ এরকম সুস্থ থাকবে। এবং দেখতে পাচ্ছেন আমার পেছনে গাছ দেখা যাচ্ছে, আমার নিজের জমির গাছ। এর জন্য অবশ্যই গাছে পরিমাণ যেটুকুনি সারের দরকার সার দেবেন, ধসার এবং শেকড়ের গোড়ায় ওষুধ দেবেন। এতে গাছ সুস্থ থাকবে, গাছ ওকে থাকবে, গাছে কোনো ক্ষয়ক্ষতি হবে না। পারলে একটা ফুল জ্বালিয়ে ওষুধ দেবেন এবং যাতে গাছে সুস্থ থাকে, গাছে যদি কোনো কিছু ক্ষতি না হয়। এবং গাছের মধ্যে সবসময় সাদামাছি ওষুধটা কন্টিনিউ মাঝে মাঝে দিয়ে যাবেন। সাদামাছিটা অবশ্যই দেওয়া দরকার, কারণ সাদামাছি প্রচণ্ড হারে যদি বেড়ে যায় গাছের গ্রোথ এবং ফলন কমিয়ে দেয় এবং এতে গাছের ক্ষতি করে। সব সময় চিন্তা করবে ওষুধপত্র গাছকে ঠিকঠাক ট্রিটমেন্ট করার জন্য। যতটা ট্রিটমেন্ট করা যায় গাছকে ততই ভালো। পারলে ফিলিক্স সুপার ওষুধটা আছে, ধসা দিতে পারেন, মেলোডি দিতে পারেন, কিরারি ওষুধ আছে দিতে পারেন, যেটা খুশি আপনারা দেবেন আপনাদের পছন্দের মতন। এবং দেওয়ার পরে গাছকে যত সুস্থ রাখবেন গাছ তত ভালো থাকবে। চেষ্টা করবেন গাছকে ওকে রাখার জন্য এবং গাছকে ওকে রাখলে এবং জিনিসটা পরিপূর্ণ ভালো হবে।